হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। দেখো, শেষমেশ কিন্তু আখির বোন রিয়ার মেহেদির অনুষ্ঠান শুরু হয়ে গেল। আখি কিন্তু একটা ভিডিওতে আমাদের ডাইরেক্ট বলেছে যে রিয়ার বিয়ে, তো সেই অনুষ্ঠানই কিন্তু শুরু হয়ে গেছে। বিয়ের যে প্রথম স্টেপ মেহেদির অনুষ্ঠান, সেই অনুষ্ঠান কিন্তু রিয়ার এখন শুরু হয়ে গেছে, সেই অনুষ্ঠান চলতেছে। রিয়া কিন্তু পুরোপুরি হাতে মেহেদি লাগানো শুরু করে দিয়েছে। আর রিয়া কিন্তু এত এত খুশি, তোমরা রিয়ার মুখের দিক তাকালেই কিন্তু বুঝতে পারবে। আর এই মেহেদিগুলো এত এত ভালো, তোমাদের কি বলবো। দেখো মেহেদির কালারও কিন্তু খুবই সুন্দর। তোমরা যারা যারা এত সুন্দর করে মেহেদি পরতে চাও তারা কিন্তু মরিয়ম আর্ট বাই পেজে যোগাযোগ করলে কিন্তু এই সুন্দরভাবে মেহেদি পরতে পারবা। আপু কিন্তু ঢাকার ভিতরে বাসায় গিয়ে গিয়ে মেহেদি হাতে পরিয়ে দেয়। আর এই মেহেদিগুলো কিন্তু আপু নিজেই বাসায় তৈরি করে। তো তোমাদের যাদের এরকম বিয়ের অনুষ্ঠান থাক বা অন্য যে কোনো অনুষ্ঠান থাক না কেন, তোমরা হাতে মেহেদি পরতে চাও, সেই ক্ষেত্রে কিন্তু তোমরা মরিয়ম আর্ট বাই পেজে আপুর সাথে যোগাযোগ করলে কিন্তু তোমাদের বাসায় এসে নিজে হাতে মেহেদি পরিয়ে দিয়ে যাবে। আর রিয়ার কিন্তু এক হাতে মেহেদি পরা হয়ে গেছে, এখন কিন্তু রিয়া আর এক হাতে পরতাছে। তোমরা একটু দেখো, ডিজাইনটা কিন্তু খুবই ভালো। তোমরা যে ধরনের ডিজাইনই বলবা না কেন মরিয়ম আপুকে, সে কিন্তু সেই ধরনের ডিজাইনই সুন্দর করে পরিয়ে দেবে।